তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদনের সময়সীমা বাড়তে পারে বলে জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ডেইলি কম্পাসকে। তো কি বলতেছে দেখো, কারিগরি ত্রুটির কারণে চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনের সময়সীমা দুদিন বাড়ানো হতে পারে। মানে তোমাদের হচ্ছে গত ছাব্বিশ মে তোমাদের একাদশ ভর্তির আবেদন শুরু হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের একাদশ ভর্তির ওয়েবসাইট তোমাদের সার্ভার ত্রুটির কারণে সেক্ষেত্রে তোমরা কিন্তু ছাব্বিশ ও সাতাশ মে তোমরা কিন্তু আবেদন করতে পারোনি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু দুই দিন বাড়ানো হতে পারে। আগামী এগারোই জুন পর্যন্ত ভর্তি আবেদনের সময়সীমা বেড়ে দেওয়া হলেও তা পনেরো জুন পর্যন্ত বর্ধিত করা হতে পারে। মানে তোমাদের আগামী এগারোই জুন পর্যন্ত ভর্তির আবেদনের সময়সীমা ছিল, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পনেরো জুন পর্যন্ত বর্ধিত করা হতে পারে। মানে তোমাদের পনেরো জুন পর্যন্ত তোমরা একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন করতে পারবে। বৃহস্পতিবার তিরিশ মে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। তো বুঝতে পারছো, তোমাদের তোমাদের হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্যার এ তথ্য জানিয়েছেন। অবশ্যই তিনি এটা ভেবেচিন্তেই বলেছেন, যেহেতু তোমাদের দুদিন তোমরা যেহেতু ছাব্বিশ তোমাদের ছাব্বিশ মে তোমাদের আবেদন শুরু হলো, সেক্ষেত্রে তোমরা কিন্তু ছাব্বিশ ও সাতাশ মে তোমরা কিন্তু আবেদন করতে পারোনি, সেক্ষেত্রে তোমাদের দুই দিন বাড়ানো হবে এবং তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্যার তা ভেবেচিন্তেই বলেছে। অবশ্যই তারা পনেরোই জুন পর্যন্ত তারা অবশ্যই বাড়াবে। তিনি তিনি বলেন, আবেদনের সময় দুদিন বাড়ানো হতে পারে, এমনিতেই আবেদনের সময় এগারোই জুন পর্যন্ত আছে। এই এই সময় যারা আবেদন করতে পারবেন না তাদের জন্য সময় দুদিন বাড়ানোর পরিকল্পনা রয়েছে। মানে তোমরা এগারোই জুন পর্যন্ত তোমাদের কিন্তু একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন শেষ হবে প্রথম ধাপের। সেক্ষেত্রে তোমরা এই এগারো জুনের মধ্যে যেসব শিক্ষার্থী তোমরা আবেদন করতে পারবে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু দুই দিন সময় দেওয়া হবে তোমাদের কলেজ ভর্তি আবেদনের জন্য। এই সময় যারা আবেদন করতে পারবে না তাদের জন্য সময় দুদিন বাড়ানোর পরিকল্পনা রয়েছে। মানে তোমরা যারা এগারোই জুনের মধ্যে তোমরা যারা আবেদন করতে পারবে না যেসব শিক্ষার্থী, তোমরা কিন্তু তোমাদের জন্য দুই দিন বাড়ানোর পরিকল্পনা করেছে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। কতজন শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করেছেন জানতে চাইলে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, বুধবার বিকেল চারটে পর্যন্ত সাজেছে চার লাখ চুরানব্বই হাজার এর মতো আবেদন পড়েছে। মানে তোমাদের হচ্ছে ছাব্বিশ মে থেকে তোমাদের আজ তিরিশ জু মে পর্যন্ত তোমাদের হচ্ছে চার লাখ চুরানব্বই হাজার শিক্ষার্থী আবেদন করেছে কলেজ ভর্তির। এর মধ্যে পেমেন্ট করতে পেরেছে তিন লাখ বিশ হাজার শিক্ষার্থী, মানে এর মধ্যে পেমেন্ট করেছে তোমাদের হচ্ছে তিন লাখ বিশ হাজার। প্রসঙ্গত, এবার এসএসসি সমান পরীক্ষায় ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন শিক্ষার্থী পাশ করেছেন। সেই হিসাবে এখনও আবেদনের বাইরে রয়েছে সাড়ে এগারো লাখের মতো শিক্ষার্থী। মানে তোমাদের এবার এসএসসি পাশ করে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন শিক্ষার্থী পাশ করেছে, সেই হিসাবে তোমাদের এখনও কিন্তু আবেদনের বাইরে রয়েছে সাড়ে এগারো লাখের মতো শিক্ষার্থী। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে সাড়ে এগারো লাখ শিক্ষার্থী কিন্তু তোমাদের এখানে আবেদন করবে না, কেননা তোমাদের ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন শিক্ষার্থী পাশ করলেও সেক্ষেত্রে তোমাদের এই কলেজ ভর্তি অনলাইনে আবেদন করবে প্রায় এগারো লাখ থেকে বারো লাখ শিক্ষার্থী। আর যে চার লাখ শিক্ষার্থী আছে, এই চার লাখ শিক্ষার্থী কিন্তু অন্যান্য শিক্ষা অন্যান্য যেমন হচ্ছে পলিটেকনিক এবং অন্যান্য কোর্সগুলোতে ভর্তি হয়ে যাবে। একাদশ শ্রেণীতে অনলাইনে আবেদন করতে W dot xi class admission dot gov dot B D ওয়েবসাইটে ভিজিট করুন। মানে তোমাদের একাদশ শ্রেণীর অনলাইন আবেদন করতে হলে তোমাকে W W dot xi class admission dot gov dot B D ওয়েবসাইটে ভিজিট করে তোমাকে কলেজ ভর্তি অনলাইন আবেদন করতে হবে। তোমাদের জন্য এটা সুখবরে বলা যায়, কেননা তোমাদের এখানে তোমরা যেহেতু ছাব্বিশ ও সাতাশ জন তোমরা যেহেতু অনেকে আবেদন করতে পারোনি, দুদিন বন্ধ ছিল, তোমাদের ছাব্বিশ তারিখ একাদশ শ্রেণীর কলেজ ভর্তি শুরু হলেও সেখানে তোমরা কিন্তু ছাব্বিশ ও সাতাশ তারিখ কিন্তু আবেদন করতে পারোনি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু দুই দিন এখানে অনলাইনে কলেজ ভর্তির আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে। তো তোমার জন্য এটা সুখবর বলা যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবো যাতে তারাও দেখে উপকৃত হয় এবং তারা যেন এই তথ্যটা জানতে পারে। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।